প্রকৃতির সৌন্দর্য নীলাভূমি উপভোগ করতেই ছুটে গিয়েছিলাম। তো এত সুন্দর জায়গা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, যতটুকু শেয়ার করেছিলাম খণ্ড খণ্ড আকারে, মানে রিল আকারে। তো আমার সম্পূর্ণ ভিডিওটা এতদিনে দেওয়া হয়নি, সেটাই হচ্ছে অলসতার কারণে। আর আমরা বাঙালিরা তো এত এত অলস, তা তো বলাই বাহুল্য, সবাই জানেন যে আমরা বাঙালি বেশি অলস। আর এই অলসতার কারণে ভিডিও এডিটিং করতে পারিনি বিধায় সম্পূর্ণ ভিডিও আপনাদের শেয়ার করতে পারিনি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো আসুন আমরা এই সৌন্দর্য উপভোগ করি। আর এই সৌন্দর্য জায়গাটা কোথায়, কোথায় ছুটে গিয়েছিলাম এই সৌন্দর্য উপভোগ করতে, তাই বলছি। এটা হচ্ছে সিলেট। সিলেটে গিয়েছি আরও আগে, ভিডিওটা আরও আগেই করা আমার, কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর এত সুন্দর জায়গা, এত ফ্রেশনেস, এখানে গেলেই বুঝবেন। আপনারা যখন একদম যানজট এবং কর্মব্যস্ততার মাঝে যখন জ্যাম হয়ে যাবেন, তখন এই মুগ্ধতার জন্য এবং ফ্রেশনেসের জন্য ছুটে যাবেন পাহাড়, পর্বত, নদী, নালা, খাল, বিল এখানে ঘুরতে। তো সুন্দর একটা জায়গা এখানে ছিল। তো আমার ধারণাই ছিল না এই জায়গাটা এত সুন্দর, এত মনোরম। কিন্তু আমি যখন গিয়েছিলাম তখন অতটা গুরুত্ব দেইনি, আর আমি অত প্রিপারেশন নিয়েও যাইনি। হঠাৎ করে এখানে চলে গিয়েছি প্রিপারেশন ছাড়াই। যাওয়ার পরে এত আফসোস করেছি যে আরও কেন সময় নিয়ে আসলাম না, আরও বেশিটা সময় থাকতে পারলাম না কেন, এই আফসোসটা ছিল। আর এখানে দেখতেছেন একদম লাইন ধরে ট্রলারগুলো যাচ্ছে, এগুলো সব উপভোগ করতে যাচ্ছে কোথায়? ভোলাগঞ্জ, সিলেট ভোলাগঞ্জ সাদা পাথর। এখান থেকে দেখতে পাচ্ছেন ওই যে দূরে যে পাহাড়গুলো, এগুলো সব ইন্ডিয়ার, ইন্ডিয়ান পাহাড়, ইন্ডিয়ানের কাছে। তো ইন্ডিয়ান পাহাড়ের কাছেই হচ্ছে আমাদের ভোলাগঞ্জ সাদা পাথরের মেলা। এখানে অনেকেই গিয়েছেন, অনেকেই সুন্দর জায়গা উপভোগ করেছেন। তো আমিও মিস করিনি। এই জায়গাটা সম্পর্কে আগেই বলেছি, আমার একদমই ধারণা ছিল না। তো যাওয়ার পরে আমার এত ভালো লেগেছে। তো পানি এত চকচকে ছিল যে হাত না ভিজে আমি পারতেই ছিলাম না। তো সুন্দর আমি কতগুলো সিলভার কালারের চুড়ি পরেছিলাম, মানে রূপা, রূপা কালারের চুড়িগুলো পরে তো এভাবে পানিতে হাত ভিজাচ্ছি আর এই যে লাইন ধরে ট্রলারগুলো যাচ্ছে সেইগুলো উপভোগ করতেছিলাম। আর এটা ছিল একদম পড়ন্ত বিকেলে, মানে সন্ধ্যার একটু আগে, আসরের দিকে, আসরের নামাজের আজান দেয় এই টাইমের দিকে। তো এই সময় একদম পরিবেশটা ছিল নিরিবিলি, ততটা জমজমাট ছিল না যতটা এখানে দেখতেছেন, আরও বেশি জমজমাট এখানে থাকে। মানে মানুষের সারাদিন এখানে ঘুরে ফিরে তাদের ফেরার সময়, আর তখন আমরা গিয়েছি। ওই যে বললাম না যে এই বিষয়ে অনেক ধারণা আমাদের ছিল না। তো যেখানে আপনারা ঘুরতে যাবেন, যে সৌন্দর্য উপভোগ করতে যাবেন, যেটা সিলেক্ট করবেন সেই বিষয়ে আগে সুন্দরভাবে জেনে বুঝে তারপর প্রিপারেশন নিয়ে যাবেন। তো আমার মতো গিয়ে এমনি বোকা হয়ে যায় না কেউ। তারপরও উপভোগ করেছি, একদম সন্ধ্যা পর্যন্ত ছিলাম।
আর এখানে ভাবতেছিলাম যে এরা কি করতেছে, ট্রলারে ছিলাম, দেখি এরা দাঁড় টানতেছে। দাঁড় টানে মানে এরকম তো আগে ছোটোবেলায় শুনতাম দাঁড় টানতো, তো এটা আমি বুঝতেছিলাম না এখানে কি করতেছে কি করতেছে। পরে জিজ্ঞেস করতে দেখলাম, জিজ্ঞেস করে যে পাহাড়ে ঢলে এখানে দেখেন স্রোত আছে, যে পাথরগুলো আসে বা বালুগুলো পড়ে এখানে চলাচলের জন্য, সেইগুলো ক্লিয়ার করতেছে। মানে এগুলো যদি এভাবে টাইনা পাথরগুলো না সরায় তাহলে এখানে ট্রলারগুলো আর যাবে না, এখানটা যাওয়া মুশকিল হয়ে যাবে। মানে নিচে তলে ইসে ট্রলার আমরা বলি না ঠেকে যায়, ঠেকে যাবে। তাই এরা সর্বক্ষণ দেখেন এভাবে সুন্দর করে টেনে টেনে পাথরগুলো সরিয়ে দিচ্ছে। এই ব্যাপারটাও আমার কাছে না আশ্চর্য লেগেছিল, কারণ এই ব্যাপারটা আমি এই প্রথম দেখেছি এবং আমার কাছে খুব ভালো লেগেছে। মানুষ তো আর্টিফিশিয়াল জায়গায় পার্কে টার্কে ঘুরতে যায়, আমি মনে করি যে সবচেয়ে এই যে প্রকৃতির যে সৌন্দর্য তার কোনো তুলনা হয় না। আপনি প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে যাবেন, যত আনন্দ পাবেন এই আনন্দ আর কোথায় পাবেন না। এখানে পানিগুলো দেখতে পাচ্ছেন চকচক ঝকঝক করতেছে একদম। তো সন্ধ্যা হয়ে গিয়েছিল, তাতে কি আমি এখানে ভিজেছিলাম। আর এই ভিডিও হয়তো রিল আকারে আমি দিয়েছি, আগে বলেছিলাম যে সম্পূর্ণ ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করতে পারিনি কারণ সময়ের জন্য, আর এডিটিং করতে পারিনি, আর এটা হচ্ছে অলসতার কারণে। তো সবাই সৌন্দর্য উপভোগ করবেন, প্রকৃতির সৌন্দর্য দেখবেন এবং আমাদের দেশে ঘোরা অনেক সুন্দর জায়গা আছে, অনেক মনোরম দৃশ্য এবং সুন্দর জায়গা উপভোগ করার মতো আছে। আমরা জানি না, আমরা হয়তো আশেপাশে যেটুকু দেখি ওটুকুই মনে করি না, আমাদের বাংলাদেশটা একটা বিশাল সৌন্দর্যের লীলাভূমিতে ভরপুর। তো এই যে পাহাড় দেখতেছি আর যাচ্ছি, পাহাড় দেখতেছি, সবচেয়ে ওখানে নেমে যে আনন্দ না পেয়েছি তার চেয়ে আনন্দ পেয়েছি ট্রলারে ঘুরে। মানে ট্রলারে এভাবে চকচক পানি দিয়ে গিয়েছিলাম, আর চারপাশে ছিল পাহাড় আর পানি আর হচ্ছে বালুচর, আর মানুষগুলো এভাবে যাচ্ছিল। এ একটা অসাধারণ সৌন্দর্য এবং অসাধারণ একটা ভালো লাগা। তো আশা করছি এই জায়গাটা সবারই ভালো লেগেছে এবং অনেকে ঘুরতে গিয়েছেন। তো এই ভিডিওটা যদি ভালো লাগে, এই সৌন্দর্য যদি কারো উপভোগ করতে মন চায়, ছুটে যাবেন। এবং আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। তো বলতে বলতে চলে আসছিলাম, পাথরের ভিডিওটা আপনাদের দেখাতে পারিনি, কোনো রকম একটু হচ্ছে হয়তো কয়েক সেকেন্ড এক সেকেন্ডের ভিডিও দেখতে পেয়েছেন। তো পাথরের যে ভিডিও, সাদা পাথরের সেই ভিউগুলো আপনাদের সাথে শেয়ার করব। আসলে বলে বোঝানো যাবে না এই সৌন্দর্য, এই সৌন্দর্য কোনো কমতি নেই।
এত এত সৌন্দর্য, আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর। আরেকটা ব্যাপার লক্ষ্য করেছেন, আমি এখানে যখন আসছিলাম মনে হচ্ছিল কি আমি ইন্ডিয়াতে চলে আসছি, ইন্ডিয়া ঘুরে আসলাম এরকম মনে হচ্ছিল। তো আমি নামার পরে হচ্ছে এখানে পানি ছিল, এটা পার হয়ে একদম ইন্ডিয়ার কাছে চলে গিয়েছিলাম। একটা সুন্দর ভালো লাগা অসম্ভব।